শাওয়াল মাসের ফজিলত এবং আমলগুলো কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। শাওয়াল মাস রমাদানের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি মাস। রমাদান কবুল হয়েছে কিনা এটা বোঝার একটি মাসের নাম শাওয়াল মাস। রমাদান মাসের পরে যে ঈদ আসতেছে ওই দিন আপনি রোজা রাখতে পারবেন না, হারাম। তাইলে হুজুর ওই দিন রোজা রাখতে পারবো না কেন? কারণ ওই দিনটা হচ্ছে আইয়াম আকলিন ওয়া শুরবিন, ওই দিনটা খানা পিনার সময়। আপনি আপনার আত্মীয় স্বজনের বাসায় যাবেন, সেমাই খাবেন, বিভিন্ন রকমের খাবার খাবেন, মিষ্টান্ন খাবেন, যে রকমের খাবার আছে সাধ্য অনুযায়ী আপনি খেলেন। এই সময়টা খাবারের সময়, খানা পিনার সময়। এরপরে আপনি চাইলেই দু একদিন গ্যাপ দিয়ে নিলেন, এরপরে আবার রোজা রাখা শুরু করতে পারেন। শাওয়ালের রোজা কয়টা রোজা? মাত্র ছয়টা। কয়টা? ছয়টা। যদি আপনি ছয়টা রোজা রাখেন, মান আতবা সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের এই ছয় রোজা যে ব্যক্তি রাখবে, কানা কাসিয়ামি দাহার, গোটা একটা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে, শাওয়ালের এই ছয় রোজা যারা রাখবে সম পরিমাণ সওয়াব বান্দার আমলনামে আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, রমজানে রোজা রাখছেন তিরিশটা, তাইলে তিরিশটায় যদি আল্লাহ দশ গুণ করে সওয়াব বাড়ায় দেয়, তাইলে তিরিশে হয়ে গেল কত? তিনশো। বাকি আছে আর তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে বাকি আছে আর কত? তিনশো চলে গেছে, বাকি আছে আর পঁয়ষট্টি দিন। ছয়টা রোজা যদি রাখেন, ষাট দিন যদি আল্লাহ পুরা করে দেয়, পুরা বছর রোজা রাখলেন, আর পাঁচ দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দুই দিন, কোরবানি ঈদের পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। তাইলে তিনশো ষাট দিনের সমান হয়ে গেল। রমজান মাসের তিরিশ রোজায় তিনশো দিনের সমান, শাওয়ালের ছয় রোজার মধ্য দিয়ে ষাট দিনের সমান, তিনশো ষাট দিন হয়ে গেল, পাঁচ দিন রোজা রাখা হারাম। এই মোট তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে সওয়াবের মধ্যে ভূষিত করে দিতে পারেন, একেবারে পুরা বছর ধরে রোজা রাখার সমান সওয়াব দিতে পারেন। এই শাওয়ালের সবচেয়ে বড় আমল হচ্ছে নফল ছয়টা রোজা রাখা। এখন প্রশ্ন হচ্ছে, ভেঙে ভেঙে রাখতে পারবো কিনা? পারবেন। একটা রেখে আবার পাঁচ দিন পরে রাখতে পারবো কিনা? পারবেন।
বৃহস্পতিবারে রাখলাম, শুক্রবারেও রাখলাম, এইভাবে রাখতে পারবো কিনা? পারবেন। সোমবার বৃহস্পতিবার রাখলাম, এরকম পারবো কিনা? পারবেন। যে কোনোভাবে শাওয়ালের এই রোজা আমরা রাখতে পারি। মা বোনদের জন্য বলবো, আপনারাও শাওয়ালের রোজাটা রাখুন, সবাই শাওয়ালের রোজাটা রাখেন। রমাদানে যে রোজা কবুল হয়েছে এটার আলামত এটি, যদি আদুয়া মুহা ওয়া ইন কাল্লা, অল্প অল্প করে আমল করেন কিন্তু আমলটা চলমান আছে, আপনি বুঝে নেবেন আপনার আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি এই রমাদানে রব্বে করিম যেন আমাদের আমলগুলা কবুল করে নেয়, আমাদের জীবনের গুনাহ খতাগুলোকে আল্লাহ যেন মাফ করে দেয়। আল্লাহ তাআলা যেন কাঙ্ক্ষিত শাওয়াল মাসের এই ছয়টা রোজা রাখার তৌফিকও যেন আল্লাহ তাআলা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।